দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাইশ জুন রবিবার চক্রতলা বালুর মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এমন নেতাই আপনাদেরকে দিব যাদেরকে যারা আপনাদের সেবা দিতে পারে, যারা আপনাদের সাথে চলাফেরা করতে পারে, যারা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের আস্থাভাজন, আমাদের আমাদের আস্থাভাজন। আর যাদেরকে দিতে পারবো না তারাও আমাদের আস্থাভাজন।
জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ঘাঁটি এই মারুকার মাটি, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেনের ঘাঁটি। বন্ধুরা, মারুফ হোসেনকে আপনারা এই মারুকা থেকে একটি একটি ভোটে নির্বাচিত করে আজকের মতো এরকম সাফল্য বয়ে এনে এরকম আনন্দে উদ্বেলিত হয়ে মারুফ সাহেবের রেজাল্ট নিয়ে যখন দাউদকান্দিতে পৌঁছবেন, আমরা আপনাদেরকে সাধুবাদ এবং স্বাগত জানানোর জন্য।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক হেলাল ইসাক।
আজকে জামাতে ইসলাম যারা যুদ্ধ অপরাধ ছিল, যারা সত্তর একাত্তর সালে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, যারা ছিয়ানব্বই নির্বাচনে আওয়ামী লীগের সাথে মিলে আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে।
রাজনীতিটাকে আমি বলবো এবাদত হিসাবে গণ্য করবেন। রাজনীতি আসলে কি? রাজনীতি হচ্ছে আপনি যদি সময় থাকে, আপনার যদি সেই ধরনের সামর্থ্য থাকে, মানুষের জন্য কাজ করবেন।
কারণ দল বড়, নেতা নেতা অনেক, কর্মী অনেক, নেতৃত্ব থাকবে কিন্তু প্রতিহিংসা থাকবে না। আপনার নেতৃত্বের প্রতিযোগিতা করবেন কিন্তু প্রতিহিংসা করবেন না।
কমিটিতে যারাই আসবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী ফেব্রুয়ারির যে জাতীয় নির্বাচন, ওই নির্বাচনে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের জন্য, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবেন।
ধানের শীষের মানুষ, দাউদকান্দি দক্ষিণাঞ্চলের মানুষ, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের মানুষ।
নেতৃবৃন্দকে দেখে মনে হয় যে বিএনপির জোয়ার এসেছে।
গত সতেরো বছর দুঃশাসনের আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির জন্য যাদের মামলা, খুন এবং বিভিন্ন।
মারুকা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম মিয়াজির সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব মোহাম্মদ মনির হোসেন খান।
এই প্রতিটা সম্মেলন করে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, আমার নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব।
কিছু নেতার কারণে আমার এলাকা মান সম্মান নষ্ট হয়েছে।
এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।